দুইটা প্রশ্ন দিয়ে শুরু করতে চাই আলোচনাটা। প্রথম প্রশ্নটা হচ্ছে, মব ভায়োলেন্সের ভয়ে কিংবা ধর্মীয় বিভিন্ন সংগঠনের ভয়ে যদি বিসিসিআই মুস্তাফিজুর রহমানকে নিরাপত্তা দিতে না পারে আইপিএলের জন্য, তাহলে 2026 টি-20 ওয়ার্ল্ড কাপে যখন পুরো বাংলাদেশ টিম অংশগ্রহণ করবে ভারতের মাটিতে, এই পুরো দলকে তারা কিভাবে নিরাপত্তাটা দেবে? এবং সেখানে তো আসলে বাংলাদেশের কোচিং স্টাফরাও থাকবেন, দর্শকরা যারা খেলা দেখতে যাবেন তারাও থাকবেন, ডিপ্লোম্যাটসরাও থাকবেন, তাহলে তাদেরকে কিভাবে নিরাপত্তা দেবে? এই জায়গাটায় আমরা কি নিরাপত্তা শঙ্কার প্রশ্নটা তুলতে পারি কিনা, আমাদের ক্রিকেট বোর্ডের সেই গার্ডসটা আছে কিনা যে আমরা এই প্রশ্নটা তুলবো যে আমাদেরকে কি আপনারা নিরাপত্তা দিতে পারবেন? আমরা নিরাপত্তা শঙ্কায় ভুগছি উল্টা, সো টি-20 ওয়ার্ল্ড কাপটা আমরা ইন্ডিয়ার মাটিতে খেলবো না, এটা কি তারা পারবেন কিনা? এটা হচ্ছে প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আমাদের দেশ যদি এতটাই অসাম্প্রদায়িক হয়, আমরা যদি এতটাই খারাপ হই, তাহলে আমাদের যে খেলা যখন হয়, ব্রডকাস্টিংয়ে যারা কাজ করে তাদের ম্যাক্সিমামই হচ্ছেন ইন্ডিয়ান ব্রডকাস্টার, মানে হচ্ছে কমেন্টেটর তো আঞ্জুম চোপড়ারা আসেন, সেই সাথে ব্রডকাস্টিংয়ে ক্যামেরার পেছনে যে ডিরেক্টররা কাজ করেন, ক্যামেরা ক্রুরা কাজ করে, তার ম্যাক্সিমামই ইন্ডিয়ান। তাহলে আমরা যদি এতটাই খারাপ হই, তাহলে আপনাদের এত ক্রুকে আমাদের এখানে কেন খেলতে আসতে দেন? তখন আপনারা নিরাপত্তা শঙ্কায় ভোগেন না, বা তখন আপনাদের কাছে মনে হয় না যে আমরা তো অসাম্প্রদায়িক, তাহলে আমাদের দেশে আপনাদের এত ক্রুকে কেন পাঠাবেন? এই প্রশ্নটাও কিন্তু আসলে করাটা খুবই যৌক্তিক। নাকি সেই জায়গাটা টাকা পয়সার ব্যাপার আছে, টাকাটা আপনাদের দেশে যাবে, তখন আমরা খুব ভালো হয়ে যাই। সো এই প্রশ্নটাও কিন্তু চলে আসতে পারে। এবারে আমি দুইটা মন্তব্য একটু পড়তে চাই। প্রথম মন্তব্যটা করেছেন কিরণ মোরে, যিনি 83-র বিশ্বকাপ জয়ী ভারতীয় দলের সদস্য। তিনি মন্তব্য করেছেন এরকম, সেটা হচ্ছে যে আমি জানি না ক্রিকেটের সঙ্গে রাজনীতিকে কেন মেশানো হচ্ছে এবং ক্রিকেটটা আসলে কোন দিকে যাচ্ছে সে ব্যাপারটা নিয়ে আমি শঙ্কিত, সে ব্যাপারটা নিয়ে আমি সন্দিহান। আরেকটা মন্তব্য শশী থারুরের, যিনি একজন ইন্ডিয়ান রাজনীতিবিদ, তিনি মন্তব্য করেছেন, বাংলাদেশের সংখ্যালঘুদের উপর নির্যাতনের সঙ্গে ক্রিকেটকে যুক্ত করার কোনো মানে হয় না। মুস্তাফিজ একজন ক্রিকেটার, তাকে এসবের মধ্যে টেনে আনা ঠিক নয়। সে কারো বিরুদ্ধে ঘৃণা ছড়ায়নি, কারো উপর আক্রমণ করেনি অথবা এই ধরনের ঘৃণ্য কাজকে সমর্থন করেনি। একদম এক্স্যাক্ট কথাটা তিনি বলেছেন, যেটা হচ্ছে ক্রিকেটের সঙ্গে রাজনীতিকে মেশানোর কি আসলেই কোনো যৌক্তিকতা আছে, বা এটা কি কোনো ম্যাচিউরিটির লক্ষণ? তবে এই প্র্যাকটিসটা বিসিসিআই কিন্তু বহু বছর ধরেই করে আসছে। আসলে আপনি দেখবেন আইপিএলে পাকিস্তানি ক্রিকেটাররা খেলতে পারে না, ইন্ডিয়া পাকিস্তান দ্বিপাক্ষিক সিরিজটাও হয় না, সেটা রাজনৈতিক বৈরিতার কারণে। এবং পাকিস্তানের 20 বছরের মতো সময় লেগেছে একটা ডিসিশনে আসার জন্য যে তারা ইন্ডিয়ার মাটিতে আইসিসির ইভেন্ট খেলবে না। আপনি ব্যাপারটা চিন্তা করে দেখেন। আরেকটা কথা বলি, সেটা হচ্ছে 2013 আইপিএলে শ্রীলঙ্কান ক্রিকেটাররা চেন্নাইয়ের মাটিতে খেলতে নিষিদ্ধ ছিল। চেন্নাইয়ের মাটিতে শ্রীলঙ্কান ক্রিকেটারদেরকে খেলতে নিষিদ্ধ করে দেওয়া হয়েছিল এবং তারা তখন খেলতে পারেনি। সো বিসিসিআই কিন্তু এই প্র্যাকটিসটা বহু আগে থেকেই করে। এখন ক্রিকেট তো জেন্টলম্যানস গেম আমরা জানি, আর ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড অনেক বড় ক্রিকেট বোর্ড। আমরা তো ধরে নিচ্ছি যে আমরা অনেক ছোট ক্রিকেট বোর্ড, আমাদের অনেক সীমাবদ্ধতা আছে। সরকার বা রাষ্ট্র আমাদের ক্রিকেট বোর্ডে যখন হস্তক্ষেপ করে, সেই প্রেশার আমরা হ্যান্ডেল করতে পারি না, কারণ আমরা ছোট ক্রিকেট বোর্ড।